গ্যাস সংকট, ব্যাংক সুদহার বৃদ্ধি এবং রপ্তানি প্রণোদনা কমিয়ে দেওয়ার ঝুঁকিতে দেশের বস্ত্রশিল্প। এইভাবে দীর্ঘ সময় চলতে থাকলে পাট শিল্পের মতো বস্ত্রশিল্পেরও বিলুপ্তি ঘটার আশঙ্কা সংশ্লিষ্টদের। এমন পরিস্থিতিতে সরকারের যুগোপযোগী নীতি প্রণয়নের দাবি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের নেতাদের।
গেল ৪ দশক ধরে ৪৭ বিলিয়ন ডলারের রপ্তানি খাতে পরিণত হয়েছে দেশের বস্ত্র ও পোশাক শিল্প। সার্বিক রপ্তানিতে এই খাতের অবদান ৮০%-এর বেশি। বস্ত্র ও পোশাক খাতে আধিপত্য বিস্তারে উঠে পড়ে লেগেছে প্রতিবেশী দেশ ভারত। জমি, জ্বালানি ও পলিসিতে উদ্যোক্তাদের দেয়া হচ্ছে নানা সুবিধা। অন্যদিকে দেশের উদ্যোক্তারা দিন দিন পিছিয়ে পড়ছে।
এসেছেন আজকে তাদের সবাইকে।
শনিবার বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTM এর কার্যালয়ে সংবাদ সম্মেলনে সংগঠনের নেতারা এসব কথা বলেন। BTMA সভাপতি জানান, কেবল গ্যাস সংকটে কয়েক মাস ধরে বস্ত্র মিলগুলোর সক্ষমতার অর্ধেকও ব্যবহার করা যাচ্ছে না। এছাড়া ব্যাংক সুদের হার বেড়েছে ১৪%, শ্রমিকের মজুরি বেড়েছে ৭০%, ডলার সংকটে কাঁচামাল আমদানিও ব্যাহত হচ্ছে। এমন বাস্তবতায় কমানো হয়েছে রপ্তানি প্রণোদনাও।
প্রতিযোগী অন্যান্য দেশের সাথে আমাদের কোনোভাবেই টিকে থাকতে আমরা পারবো না। কোনো কারণে প্রাইমারি টেক্সটাইল বন্ধ হলে পরবর্তী তৈরি পোশাক শিল্প ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। আমরা মনে করি ব্যাকওয়ার্ড শিল্প বন্ধ হওয়ার সাথে সাথে ফরওয়ার্ডও আস্তে আস্তে বন্ধ হবে। 2 বছর আগে আর পরে তার ব্যবধান এটুকুই হবে।
তিনি বলেন, শিল্পের উন্নয়নে বস্ত্র খাত বান্ধব নীতিমালা প্রণয়ন জরুরি।
আমি বলি না সারা জীবন আপনারা সাবসিডি দিবেন, সাবসিডির বিকল্প দেন। আপনি আমার গ্যাস বিল নেবেন 31 টাকা, পাওয়ার প্ল্যান্টের গ্যাস বিল নেবেন 15.5 টাকা, এই বৈষম্যটা দূর করেন না, মিনিমাম এটুকু আনেন না।
বস্ত্র খাতের উন্নয়নে সরকারের সহায়তা প্রত্যাশা করে BTMA।
Land cost আপনাকে রিবেট হবে।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ল্যান্ড কনসেশন।